Hi friends, good morning. আজ সকাল থেকে পুরো ব্যস্ত। আজ হচ্ছে শুক্রবার উনত্রিশ তারিখ। আজকে রিন্টুর পরীক্ষা শেষ হচ্ছে আর আমরা যাচ্ছি একটু বেড়াতে, তো তারই জোগাড় চলছে। এই যে সকাল থেকে কাপড় জামা সব এক জায়গায় করলাম, এবার গুছাবো। আর ওইদিকে রান্না বসিয়েছি, রান্না সেরকম কিছু বসেনি, ভাত আলু সেদ্ধ, ডাল নেই, ডাল চিন্টু বাবাকে আনতে বললাম, আনলে একটু ডাল সেদ্ধ করবো। থকে গেলাম উপর নিচ করতে করতে, পাঁচবার উপর নিচ করলাম। রিন্টু থাকলে ও আমাকে করতে দেয় না এত উপর নিচ, কিন্তু রিন্টু চলে গেছে পরীক্ষা দিতে, চিন্টু বাবা চলে গেছে গাড়ি ধোয়াতে, ঘরে আমি একা, ওর জন্য আমার বেশি খাটালি পড়ে গেছে। তো চলো এগুলো সব গোছ গাছ করে নিই। দুটো ব্যাগ গোছাবো, অনেক জিনিস আছে। এটাতে কি আছে দেখবে? এই দেখো। আচ্ছা চলো ওই ঘরে নিয়ে যাই, এখানে প্রচণ্ড গরম লাগছে। আর একটা থলি আছে, দাঁড়াও এটা দেখায়। এই দেখো রাধা কৃষ্ণের, পিঙ্কুদার দোকান থেকেই নিলাম, খুব সুন্দর জিনিসটা। এই যে পুরো স্টিলের বাঁধানো। কয়েকটা জিনিস দেখায়, সব কি দেখানো সম্ভব নয়। আর এটা সেদিনকে নিয়ে এসেছি ইয়ের থেকে, কলকাতা ট্রেন্ডস। একটা পেন্সিল বক্স, একটা ওয়াটার বোতল, আর একটা এটা কি বলে, দূর বাবা পেন্সিল বক্স আর ও ইয়ে ভুল বলছি, এইটা পেন্সিল বক্স, এটা হচ্ছে টিফিন বক্স। আর নিয়েছি কি একটা ওয়াচ, স্মার্ট ওয়াচ। আর কি নিয়েছি কি নিয়েছি কি নিয়েছি, দুটো পেন পেন্সিল আর একটা কল। বেজে গেল নটা পঁচিশ। আমাকে গোছাগুছিগুলো করে নিতে হবে ঝটপট। চিন্টুর বাবা এই গোছাগুছি একদম করতে পারে না, সব আমার ডিপার্টমেন্ট, আমাকেই করতে হবে। তো চলো এগুলো গোছাগুছি করে নিই, তারপর আবার কথা হচ্ছে। ব্যাস গোছাগুছি কমপ্লিট হয়ে গেল, এবার চললাম স্নান করতে। জামাটাকে কতটা তুলেছিস নামা? হ্যাঁ, আর জামাই দেখো কত দেরি করছে, অনেকটা রাস্তা দিদি, তাড়াতাড়ি করে পেরোতে হবে ইয়েটা। কেন রাস্তাটা ছোট না, ওই জন্য অসুবিধা। আজকে রিন্টু আমাদের হয়ে যাবে না চারজনের পিছন দিকে, রিন্টুকে ম্যাপ দেখতে হবে তো, রাস্তা জানা নেই। চিন্টু বাবু বলে তুই সামনে বস। চলো চলো আজকে তোমাদেরকে নতুন জায়গা দেখাবো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, তোমাদেরও ভালো লাগবে অনেকদিন পর।
খুলতে পারবি? যা তো ওদিকে।
চলে এসো, চলো বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে।
এখানে কিসের লাইটিং করছে?
ওই কর্মার প্যান্ডেল হচ্ছে।
ও
গৌরান্ডি দেখ, এখানে পিকনিক করতে আসবি?
জায়গাটা বেশ ভালো।
হ্যাঁ, খুব মাঠ, কি সুন্দর মাঠ। মাঠ না ক্ষেত মনে হয় না। এখানে চেকিং করলো, ডিকি খুলে পুলিশ বললো কোথায় যাবেন? আমরা বললাম আমরা যাব রামপুরহাট। দেখো নদী, এই অজয় নদী। এখানে অনেকে পিকনিক করতে আসে না, সেই মাইথন বন্ধ করে দিয়েছিল কিছুদিন পিকনিকের সময়টা, তখন এখানে সবাই পিকনিক করতে আসতো। এক বছরই বন্ধ করেছিল, তার পরের বছর থেকে আবার চালু হয়ে গেল। বাবা ভালোই জল আছে না, এই ইয়েটাতে দেখা যাচ্ছে না ভাগীরথী।
না, আরেকটা নদী পাবে, পেরাবো আমরা ময়ূরাক্ষী।
বাহ,
এই পিঙ্কু দ্বারা গেছিল ওই ছোটে না সামনেই, ওই বাসকিরাতের ওইদিক হয়েই যাবো আমরা।
গরুটা অরিজিনাল।
আবার কোথাও বাঁকা টেড়া হলেই আবার বলবো এখানে না রাস্তা বাঁকতে হবে, আমি বাঁকতে হবে না, বেঁকে যা।
একটু বেঁকে যাও। রাস্তা বাঁকা হলে বলবে। দুর্গা পূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। এদিকে আমরা ঠাকুর দেখতে আসি না, এবছর আসবো। হ্যাঁ, দেখ এইদিকে, এইদিকে রাস্তাটা দেখ কি ভালো লাগছে।
দিকে রাস্তা
দেখ ওইদিকে কিরকম কি সুন্দর, দেখ একদম সেই ছবি আঁকার মতো না। পাহাড়টা কোথায় ঢাকা পড়ে গেছে।
আবার ঢাকা পড়ে যাবে, বাঁ দিকে টান নেবো।
পদ্মা
রাজনগর,
কাশফুলও হয়ে গেছে,
রাজনগর হয়ে সিউড়ি হয়ে যাওয়া যায়, ওটা একটা আলাদা রুট, বুঝলে?
দেখো কত কাশফুল। রোড হচ্ছে
Fast Singhbahini fast food.
কুন্ডাহিত,
Continue.
রাজধানী দুমকা জেলা। ক্যান্ডি একদম চুপচাপ। দিদি কোথায় ঢুকে গেছে? আমি দিদিকে ফোনেই দেখতে পাচ্ছি, দিদির মুখটা কিন্তু আমি একবারও দেখতে পাইনি। আমি সামনের দিকে বসে আছি। আমার একটু জোয়ান দেওয়া যাবে তা আজ আমি পুচকুনি হয়ে গেছি।
হ্যাঁ
পুচকুনি দেখবে, এই পুচকুনি খুব ব্লগ দেখে, এবার পুচকুনি ব্লগে বলবে মা দাও কি দেবো ব্যাস ব্যাস জামাইদা।
টুটু
ওই রাস্তাটা মনে হচ্ছে যেন সামনেই গিয়ে পাহাড়টাতে আমরা ধাক্কা মারব, কিন্তু যত যাবো তত রাস্তা আস্তে আস্তে ফাঁক হয়ে যাবে। দাঁতটা তোমার বেরিয়ে গেছে। জামাইদা দিদি ঝগড়া করছে।
বাবা, এখানে লাইটটার নাম কি আছে?
এটা
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কিন্তু দেরি আছে, দাঁড়াও।
তাহলে একটা মেসেঞ্জার ছিল না? আর জামাইদা বলছে কি আমার ঘুম পুড়ে নেই, ভুল ভাল বলছে, আমি নাকি ভুল ভাল বলছি, বলছে তোমার ঘুম পুড়ে নেই।
না ওটা না, ওটা তো আমি
নৌকা তো ঘড়ি আছে, আমরা এরকম ঘড়ি ফার্স্ট আমরা দেওঘরে দেখেছি,
ওয়াচ টাওয়ার।
কলকাতাতে দেখেছিলাম।
কলকাতাতেও দেখেছি আমরা, আমরা ছোট সময় দেখেছিলাম।
আর এখানে দেখো না,
হ্যাঁ দেওঘর আছে,
এই না না এই যে হ্যাঁ, পুলিশ লাইনের থেকে মানে আগে যাও ব্যারাকপুর।
ওখানে আছে।
হ্যাঁ
না না, আমরা ছোট হতে দেখেছি সবার আগে দেওঘরে।
হ্যাঁ, কোর্ট মোড়ের কাছে।
জায়গা চেঞ্জ হবে, ওই জন্য আমরা দাঁড়ালাম। বয়স হয়ে গেছে জামাদা, জামাদা তোমার বয়স হয়ে গেল। আবার রওনা দিলাম। রিন্টু আমার পাশে চলে এসেছে, ও ঘুমাবে। আজ পরীক্ষা ছিল, অনেক সকালে উঠেছে, ঘুম পেয়ে গেছে, আর সামনে বসে ঘুমাতে পারছে না।
উপরেরটা টানা যাবে, দেখো উপরেরটা টানো, একটু ছাড়ো আর টানো।
ওর বাবা গাড়ি চালাচ্ছে তো, তাই জামাইদা সামনে গেল, আর রিন্টু এখন একটুখানি আমার কোলে মাথা দিয়ে ঘুমাবে।
দেখি বেটা,
তো চলো আবার এগোই, কোথায় দাঁড়াবে দেখি।
নলহাটি এখন আমরা যাব, কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে। এটা যদি অন্য কেউ থাকতো বকতো, আমি এখন ইয়ার্কি করছি, কিন্তু বকা খেতাম খুব। কি করলাম বলো তো, কলা খাওয়া হলো, লেজ খাওয়া হলো, Power bank যেটাতে ছিল আর আমার কেবেলটা যেটাতে ছিল ফোন চার্জ করার, ওইটা ওই থলিটাতে ছিল, সব কিছু আমরা ছুঁড়ে দিয়ে জঙ্গলের মধ্যে কলার খোসার সাথে পাওয়ার ব্যাংকও ছুঁড়ে দিয়ে।
Continue on National Highway fourteen for fourteen kilometers.
এখন ফোনটা চার্জে দেবো, দেখছি না পাওয়ার ব্যাংক নেই নাকি। হ্যাঁ ফট করে মনে পড়ে, এই রিন্টু থলিটা কই? আর থলিটা রিন্টু বলছে আমি ছুঁড়ে দিয়েছি। যা চিন্টু বাবা বলছে ঠিক আছে থাক ওখানেই থাক, এবার কেবল না কিনলে আমার ফোন চার্জ হবে না।
সোজা মোড় গ্রাম, বাঁদিকে দুমকা।
কি বলছো? এবার আমরা মোড়গ্রাম যাচ্ছি আর দুমকাতে ফেলে দিয়ে এসেছি। আমরা এখন আছি ওই নলহাটি না রামপুরহাট, রামপুরহাট আমরা যাচ্ছি আজকে সেজো বোনের বাড়ি।
বলতো বল,
আমি বলেছিলাম সেজো বোনকে ব্যাঙ্গালোর থেকে আসি, তারপর সেজো বোনের বাড়ি যাব। তো হয়ে গেল প্রোগ্রাম, চলে এলাম।
এটা রামপুরহাট বাস স্ট্যান্ড।
চলো সবাইকে ঘুরিয়ে নিয়ে আসি আমার সাথে সেজো বোনের বাড়ি। দিদি কেমন লাগছে?
দেখছিস বাইরের দিকে?
আমার বাড়ি যাবি কোনোদিন কল্পনা করেছিলিস? না।
না না, বাইরের দিকটা দেখছিস, এমনি সোজা বুঝতে পেরেছি।
ভাগ্য হয়ে গেল, চলো ঘুরে আসি।
আরে ইয়ার দোকান,
রিন্টু যাচ্ছে কেবল কিনতে।
শুধু কেবলটা নিবি? হ্যাঁ,
চিন্টুর বাবার ফোনটা আমার হাতে ধরিয়ে দিয়েছে, আমার মাথাতেই নাই যে আমার হাতে ফোন আছে। ভাগ্যিস দিল, আমি কোথাও নামিয়ে দিতাম।
নাই মনে
এইদিকে না, এইদিকে চলো, এইদিকে।
ওই আছে ভোলানাথ
ওই যে
এখানে গরম কিছু নাই।
ওই দেখো একটা দোকান আছে, আমরা একটু চা খাবো। কোন সকালে একটু আলু সেদ্ধ ভাত খেয়ে। আমার ছেলেগুলো এখন আমাকে শাসন করে গো, এখন আমাকে যেখানে সেখানে ভিডিও করতে দেয় না গো, বকে গো রাস্তাতে
এখানে এরকমই সবার অ্যাক্সিডেন্ট দোকানই খুব চাপ।
রাস্তাতে।
দাদু ভাই আর ভোলানাথ
হ্যাঁ দেখেছো আমি কেমন দোকানে দাঁড় করালাম তোমাদেরকে।
কোনটা তো খাবে?
এইটা তো সিঙ্গারা আছে, ও
দুটোই আছে, দুটোই। ওই যে গরম ছাকছে।
হুম, ভালো ভালো মিষ্টি আছে না, ভালো ভালো মিষ্টি আছে। দিদি সিঙ্গারা আসেনি, আমার চলে এসছে সিঙ্গারা। আর
তোমার কচুরিটা এমনি করে দাঁড়িয়ে আছে।
ভালো বানিয়েছে, ভালো আছে। রিন্টু চাটনি নিলাম, চাটনিটাও নিবি না? সিঙ্গারা কচুরি বলেছে না, চাটনিটাও দেবে।
কিলোমিটার বাবা।
এখানে ঘরগুলো আমাদের রিন্টুর খুব পছন্দ হয়েছে, তাই না?
ছ কিলোমিটার তারপর তারপর তুই
আরে ছিল অনেক ভালো ভালো বাড়ি,
হ্যাঁ, এইরকম ডিজাইনটা দেখি, দেখে নে, ঠিক আছে? তারপরে তুই তুই ঘর বানাবি।
মডার্ন টাইপের এখানে সব ঘর।
আমার খুব ঘরের শখ জানিস তো, নতুন নতুন ঘর। বাবা দুটো বানিয়ে দিয়েছে, তুইও আর দুটো বানাবি, দাদা দুটো বানাবে, ব্যাস আমি একবার এই ঘরে, একবার ওই ঘরে, একবার এই ঘরে করে বেড়াবো।
আমি বিল্ডার হয়ে যাবো। এই দেখো, এইটা দেখো,
যেমন একবার ব্যাঙ্গালোর ধরছে, একবার রূপনারায়ণপুর ধরছে।
হ্যাঁ, কি সুন্দর ঘরটা। ব্রাহ্মণী সেতুর উপরে আমরা দাঁড়িয়ে আছি। ব্রাহ্মণী রিভার, ব্রাহ্মণী নদী।
ব্রাহ্মণ
আরে কি ওই ওইগুলো কি বাঁশ গাছের উপরে?
বাঁশ গাছ।
আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি। আমাদের প্রায় সাত ঘন্টা জার্নি হয়ে গেল, আমাদের কিন্তু কোনো জার্নি মনে হচ্ছে না,
এই তো চায়ের দোকান,
নাম তো ভ্যান দিয়ে ওদিকে আমি ঢুকতে পারবো।
আমরা এত খুশি।
হ্যাঁ, ওদিক দিয়েই না।
ওই দেখো, ওই দেখো রাজ।
ওই তো রাজ আছে।
চলো ব্যাগগুলো সব নিয়ে নেবো, চ আমরা আগে নামি, আগে আমরা নামি।
এখানে আমার ব্যাগটা আছে, আমার ব্যাগটা কই? বড়টা আর কই তো ব্যাগটা বড়টা?
এই ব্যাগটা, এই ব্যাগটা, এইটা ও হাতের ব্যাগটা।
হ্যাঁ,
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
এই যে রাজ,
হ্যাঁ বল।
কই ক্ষমা?
হ্যাঁ বল
ক্ষমা কই?
বল।
দিদি ওই তো ওদিক দিয়ে চলুন, ওদিক দিয়ে চলুন।
ওই তো ক্ষমা।
হ্যাঁ
চ দিদি, ওই দিক দিয়ে চ।
আমি বললাম না আজকে আমি একটু ঘুরতে বেরোবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাজ ক্ষমা,
হাত পা কাঁপছে। হ্যাঁ হ্যাঁ বলে দেবো। বাপরে, মনে হচ্ছে কোনো জীবনটা আবার পেলো।
তাজ
মনে হচ্ছে না না কাউকে দেখতে পেয়েছি।
কি সুন্দর হয়েছে তাজ।
মানে এই করলাম।
ভালো থাকো।
ভালো আছে, চুপ দেখা, ভালো আছে তো?
চলো
কেমন আছে ওটা?
স্বপ্ন দেখলাম, বিশ্বাস
এই দেখো আমার সেজো বোন এটা।
হাই টাটা, জীবন সার্থক,
ও কি বলছে বলো তো? বলছে আমার আজকে দুর্গা পূজা, কালী পূজা, সব জন্মাষ্টমী সব ওর আজকে।
সব সব উৎসব,
ওর দিদিরা ওর ঘরে পা দিয়েছে, এই জন্য সব।
সব আমার সব আজকে একদম মানে কি বলবো, এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি, দেখেছি তাও বিশ্বাস হয় না।
নিয়ে আসবো ব্যাগটা তোমার গিয়ে। টোটোটা
এই যে ক্ষমার বাড়ি আর এর নিচে দোকান। এই যে ক্ষমার বাড়ি, সকালে দেখাবো, এখন দেখাতে পারছি না, এখন অন্ধকার হয়ে গেছে অনেক। বরং এই জায়গাটা একটু জাঁকজমক, ওই দিকটা বেশি অন্ধকার না?
অন্ধকার হচ্ছে দিকে দেখ, পরে দেখ, চল দিদি চল।
হুম, ওই দিকটা অন্ধকার।
ঠিকই বলছিল যে ওই ঘরটাই বেটে।
এমা ছাদে যাবো? ও
ওখানে সিঁড়ির উপরে খুলবো।
এইরকম করে খুলে আর এরকম করে রেখে দাও, তাহলেই তো হবে।
কেমন লাগছে আমাকে দেখতে?
দেখা তোমাদের মতন কথা বলছে।
চেষ্টা করছি।
এই যে ক্ষমার বাড়ি, এই দেখো আমার বোনের বাড়ি। এই যে রান্নাঘর, এই যে ডাইনিং, এটা মনে হয় ব্যালকনি না বাথরুম, এটা বাথরুম। এই যে একটা রুম আর এই যে একটা রুম।
কত সাজিয়ে রেখেছে। এই দেখো আমাদের ফটো, ক্ষমা সাজিয়ে রেখেছে।
পিছন থেকে ব্যালকনি লাইট আছে দেখ।
এই যে ক্ষমার মুখটা পুরো ক্ষমার ছেলের মতনই। এই যে ক্ষমা, এটা আমি, মায়ের কোলে ফুচকি, এটা বাবা, আর এটা ছোট মামা, এই লাল গেঞ্জিটা, আর মাঝখানে দিদি, আর তার পাশে দাদা।
এদিকে একটা ব্যালকনি কি? হুম, দুটো ব্যালকনি আছে।
এটা আমার বিয়ের ফটো, আমি আর মা। এটা দাদার বিয়ের সময় ফুচকি আর ক্ষমা। এটা ভাইজি,
আরো অনেক লেজ নিয়ে এসেছি।
এটা ভাইপো, আর এটা হচ্ছে আমাদের চিন্টু।
দেখ এদিকে আমার ব্যালকনি আছে, কি সুন্দর হাওয়া। হ্যাঁ, হাওয়া খুব সুন্দর দেয় এদিকে।
আর এই যে এখানে আছে একটা ফটো ভাইপো ভাইজির।
খুব সুন্দর এখানে হাওয়া দেয়।
এদিকে একটা ব্যালকনি। আমি প্রথম যখন তারাপীঠ গিয়েছিলাম তখন এই মূর্তিগুলো মায়ের বাড়িতে এনে দিয়েছিলাম। সেই তারাপীঠের মায়ের ছবি ক্ষমার ঘরে এখনো।
টুকায় পরীর ছবি এখনো আছে দেখ।
বাবার ফটোটা ছিল, বাবা তো ওর
ওই তো ওই ঘরে আছে।
ওই ঘরে আছে।
বাহ, খুব সুন্দর ঘর ভালো হয়েছে, খুব দারুণ।
এখানে একটা ব্যালকনি আছে, এই যে ব্যালকনি একদম চকচক করছে। ক্ষমা কি দিয়ে ঘর মুছিস?
আমি দিয়ে ডানটা দিয়ে
হ্যাঁ, পুরো একটা বালি নাই।
ডানটা দিয়ে এদিকে বাথরুম, এদিকে বাথরুমটা দেখে দে তখন।
টাইলসটা খুব সুন্দর। বাথরুম অনেক বড় করে। বাবা আরে এটা বাথরুম না রুম? হ্যাঁ বাবারে বিশাল বাথরুম করেছে।
দুই দিক দিয়ে, ওই দিক দিয়ে, এদিক দিয়ে, দুই দিক দিয়ে দেখ।
দেখো কত বড় বাথরুম। তাহলে পয়সা শেষ হবে না? তাহলে পয়সা শেষ হবে না?
হ্যাঁ ওই দিকে, এই যে মানে তুই যদি বাথরুম যাস ধর ডাইনিং এ কেউ বসে আছে, তুই ওই দিক দিয়ে ঢুকে যাবি।
দেখো ক্ষমার বাড়ি কেমন ভালো লাগছে,
ওই দেখ ওইদিকে আরেকটা রুম আছে, ব্যালকনি।
দারুণ দারুণ। লম্বা ব্যালকনি, এখানে বেসিন লাগা করিয়েছে, আর এই দিক থেকে এই ঘরটায় ঢোকা যাবে। সব রেস্ট, এবার তুমি রেস্ট করো। অনেকটা গাড়ি চালিয়ে এসছে, থকে গেছে বেচারা।
হাত পা ধুক, লুঙ্গি তো পরতে দে।
ও ক্ষমার ঘরে বক্স আছে তো, বক্সটা বাজে। আমি বলছিলাম কি বক্সগুলো আমাদের নিয়ে এলে ভালো হতো। কত সুন্দর সাজিয়ে রেখেছে সব কিছু একদম টিপটপ বরাবর। ওই জন্য ওইখানে আমরা ইয়েতেই বসে থাকতাম, উঠানে। ঘর ঢোকার সাহস ছিল না, যদি খারাপ হয়ে যায়।
বক্স বাজে সে যখন রাত জামা প্যান্টের ব্যবসা করতো তখন এই বক্সটাতে বাজায় বাজায় পয়সা করতো।
আরেকটা জিনিস দেখাবো বললাম তখন চিন্টু ফোন করলে দেখানো হলো না। ওই রান্নাঘরের তাকের জিনিসগুলো দেখো, এই দেখো পুরো সাজিয়ে রাখার ওর অভ্যেস, বরাবর এরকম সুন্দর করে সাজিয়ে রাখে। দেখো এই দেখো আলু পেঁয়াজ থেকে কোনো কিছু বাদ নেই সাজানোর। আলু পেঁয়াজগুলো মনে হয় সাজিয়ে সাজিয়ে রেখেছে ও, একটার উপরে একটা।
কোলাকুলি চলছে নাকি? কোলাকুলি চলছে।
দেখো রাখো ডাইনিং এ আনছি আমি, রাখছি ঠিক করে।
জল দেবে, জল খাবো। দেখো তাজও আমাদেরকে ইয়ে করছে, সম্মান। কোথায় গেছিলে?
বাজার গেছি।
চা বানাচ্ছে ক্ষমা। হ্যাঁ সব শিখে গেছে, আগে কোনো কাজ করতো না, খালি ঘর মোছা ছাড়া কিচ্ছু জানতো, খালি ঘর মোছা আর ঘর মোছা।
আমি না, এটুকু তাজ তাজ ফুল পেলে না?
না,
কি ব্যাপার?
কি কি তার টুলটা একটা কই? ও টুলটা একটা নিয়ে গেলাম তো, ওখানে জামা কাপড় রেখেছি। কি করবি টুল নিয়ে?
চেয়ার চেয়ার চেয়ার।
আর এখানে বসে যাবো।
না না,
চিন্টুর বাবা ব্যাগগুলো সরিয়ে দিতে হবে, তাহলে জায়গা।
আমি সব জায়গায় করছি না।
বসো, কত কিছু দিয়েছে দেখো, সিঙ্গারা, কচুরি, চা বানালো ক্ষমা।
একটু উল্টা লাগে এবার।
জামাইটা তাজের মাকে আমরা নিচে রেখে দিয়ে উপরে চলে এলাম ছাদে হাওয়া খেতে। তাজ আমাদেরকে বললো একটা ইয়ে দেখাবে, পেঁচা আর একটা পেঁচি।
হ্যাঁ, এই যে পোলটাতে প্রত্যেকদিন সন্ধ্যার সময় বসে।
পেঁচা পেঁচি কোথায়?
সন্ধ্যার টাইমে এখানে একবার তো রোদই হবে।
তাড়াতাড়ি আসতে হবে। আর ওইদিকে কি কারখানা আছে নাকি, ধোঁয়া উঠছে?
ওটা হ্যাঁ, ওটা ওখান থেকে মানে বিদ্যুৎ তৈরি হচ্ছে ওটা।
আর এটা তোমার ঘর থেকে তারটা কোথায় গেছে?
এটা আমারই ঘরে এসছে তারটা, ওই পোল থেকে।
হুম,
তারটা ওই পোল থেকে এসছে। এই পোলটাতে পেঁচা বসে প্রত্যেক দিন।
তুলসী মন্দির।
পিঁপড়েতে সব গাছগুলো পাতাগুলো মরে গেছে।
দেখ এটা পাতাগুলো অন্যরকম,
হ্যাঁ, এটা সব পাতা ডিজাইন ডিজাইন।
পাতা না মোর ই হয়েছে, পিঁপড়ার জন্য এরকম হয়েছে, ডিজাইন না, পিঁপড়েতে এরকম করে দিয়েছে। সেখানে পিঁপড়েতে প্রচুর পিঁপড়ে,
কি খায় নাকি?
আর এই বাউন্ডারিটাও তোমাদের নাকি?
মাটিতে পিঁপড়া লাগছে, পিঁপড়ের জন্য এরকম হয়েছে।
আর মঞ্জুরি নেই গাছগুলো না?
না এখন হয়নি, এগুলো তো সব নতুন সব হচ্ছে, আবার বড় ছিল তুলে ফেলে দিয়েছে। এই যে পাতা ঠিক আছে যেগুলো।
বাউন্ডারিটা অনেক কাজ না,
হুম হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কলটা, হ্যাঁ ওর দোকানে ওখানে কল লাগানো ছিল না।
ওতে ওরা ইউজ করে নাকি?
হুম,
সাতটা আটান্ন বাজছে, আমরা কোথার থেকে কোথাও পৌঁছে গেলাম বলো। তোমার বসার জায়গাটা তো বেশ সুন্দর হয়েছে, ক্ষমাকে তোমার বসার জন্য বানিয়েছে এটা। হুম,
আমরা বেঙ্গল থেকে ঝাড়খণ্ড পর্যন্ত পুরো ঘুরে নিলাম।
এইটা কোথায়? এটা ঝাড়খণ্ড নয়, এটা বেঙ্গল।
এটা বেঙ্গল না, মানে ঝাড়খণ্ড দিক দিয়ে এলাম।
হ্যাঁ।
বাবু কালকে তুই চান করবি এখানে, ক্যান্ডি আর রিন্টু।
এসে গেছে।
হুম, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, নষ্ট করে লাভ নেই জল।
এইরকম জল আপনি বাথরুমেও পাবেন।
আমাদের যা জলের কষ্ট, নষ্ট হলেই গায়ে লাগে।
বললাম যে এরকম জল বাথরুমেও পাবেন।
রিন্টু একটু বড়, তারপরে ক্যান্ডি, তারপর তাজ।
টাইট প্যান্ট পরে আছে, তোমাকে দেখে তো আমারই অস্বস্তি লাগছে।
রাজকে নিয়ে যাবে।
বড় মানে জানো হড়বড়। হ্যাঁ হ্যাঁ, এখন দুজন ব্যস্ত খুব রান্না বান্নায়, আলু পোস্ত, ডাল।
কে আছে চিন্টু? না না, ভিডিও বানাচ্ছে।
তুই আমার শাশুড়ির মতো করছিস। আমার শাশুড়ির কাছে ভিডিও বানালেই বলে কে আছে চিন্টু।
আমার চিন্টুকে বলি না, রাখছি, টাটা বাই বাই।
ডিম বানাচ্ছে, ডিম, আর যা গন্ধ বেরিয়েছে পুরো মাংস ফেল।
সব খাবে।
ও চিন্টুর বাবা খিদা পেয়ে গেল, এতক্ষণ মাথা ব্যথা করছিল। সবাই আমরা বসে বসে গল্প করছি, আর এখানে তাজ সাপ বানাচ্ছে, ফুল বানাচ্ছে আটা দিয়ে।
দিয়ে এটা কাটা কাটা করালে, কাটা করাইলে কুচিতে লাচকে লাগালে।
নাইটির ছাপাটা খুব সুন্দর না? তুই ষাট ইঞ্চি নাইটি পরিস?
এটা ষাট ইঞ্চি ছিল, কাটা করাচ্ছে, কাটা করে কুচিতে লাগাতে হয়।
হ্যাঁ,
তুলে দিচ্ছি, আমার সঙ্গে কথা বলেছে।
হুম,
থেকে
না, মোবাইলে দেখছিলাম তো
মোবাইলে বড়ই দেখায়,
বাথরুমে দেখা গেছে।
কি?
মোবাইলে বড় দেখায় তাই।
হ্যাঁ বড় দেখায়, অনেক পুচকা আছে। তাই বলি যে এই আট বছরের বাচ্চাটাকে এত বড় লাগে দেখতে, পুচকা মতো অনেকটা বাচ্চা। এখন বোঝা যাচ্ছে ক্যান্ডির পাশে আছে, এখন বোঝা যাচ্ছে। রসমালাই দাঁড়া,
দিদি
সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ রান্না,
রাজের হাতের ডিমের ঝোল কেমন?
খুব সুন্দর,
ডিম পোস্ত সব ভালো।
খুব ভালো।
ক্যান্ডিকে ভাত দিতে হবে একটু, লজ্জা পেও না ওটা।
লজ্জা কেন?
আর আমাদের জামাই মানুষ নিচে অতিথিদের সেবা করতে করতে বেচারা থকে গেল। এত অতিথি একসঙ্গে না বিয়ের পরে।
খাবো না,
খেতে বসলাম আমরা অনেকদিন পর তিনজন একসঙ্গে বসেছি, আমি বাকি হাতেই বসি।
আমরাও খাচ্ছি, সবাই কেউ খাচ্ছে।
ভমা একটু উঁচু, কারণ ভমা ইয়ে ঢুলে বসে।
আমি তুলে ঘড়িতে পৌনে বারোটা, পৌনে বারোটায় মনে হচ্ছে আটটা বাজছে, মনে হয় না পৌনে বারোটা বাজছে।
দেখি রাজ ডিমের ঝোল বানিয়েছে, কেমন বানিয়েছে।
তোমাদের আশা করি সবাই ঘুমিয়ে পড়েছো, এক ঘুম করে হয়ে গেছে, কিন্তু না, আমাদের এখন সন্ধ্যা।
দেখ আমাদের ঘরেও এরকম হয়, তোরা ভাবিস তো আমার ঘরে কত রাত পর্যন্ত জেগে থাকে।
হুম, সবাই একসঙ্গে থাকলে না আনন্দটা
দারুণ হয়েছে ডিমের ঝোল,
ভালো যায়।
দারুণ।
দিদি আপনি কিছু বলুন
আমি নুন ঢালছি, নুন ঢালাচ্ছে না।
না, আপনি কিছু বলুন, সহযোগিতা করুন আমাদের সঙ্গে।
হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে আলু পোস্ত, ডিমের ঝোল, ভাত।
আরে আমি বললাম দেখছো না কত থকে গেছে, বলছে বিছানাটা আমি করছি, ও কেন থকবে আর কি।
আমি ঝাড় দিলাম এই গোটা, তো তুমি বিছনা করলো, গোটা আমি বিছনা করলাম, তুমি ঝাড় দিলে।
এই কটা বাজছে?
অদল বদল
হ্যাঁ পৌনে বারোটার সময় এরা এখনো ঝগড়া করছে।
পৌনে একটা।
পৌনে একটা।
অনেকটা।
চিন্টুর বাবা বলছে কি আচ্ছা আচ্ছা দুজনেই করছি।
দাও চলো।
ঘুমিয়ে গেছে দুটো বাচ্চা, ঘুমিয়ে গেছে।
চলো পুরস্কার পাওয়া যাবে বলে।
এই বাচ্চাটা ঘুমাচ্ছে না, এই বাচ্চাটাকে ভূতের ভয় দেখিয়ে দিয়েছে মাসি। চিন্টু বাবাদের চিন্টু বাবাদের স্পেশাল বিছানা।
টাকা পেয়ে গেছে, গাড়ি ঘর বলছে ঝগড়াটা করে নি।
আর এই ঘরটা কি ঠান্ডা, এসি ফেল, এই ফ্যানটার স্পিডও বেশি। এইটা এই বেড়ে গেল আর
বেড়ে গেল,
বেড়ে গেল,
বলতে বলতে দে ফ্যানের স্পিডটা কমিয়েছে চিন্টুর বাবা,
আবার বেড়ে গেল।
একটু পুড়ে গেছে নাকি?
পুড়ে গেছি জামাটা।
আমার বৌদির
বলছি আমি কষ্ট সহ্য করতে করতে
আমার বৌদির পুড়েছে জানো, এই পুরো একদম এইখান থেকে এইখান অনেক।
অনেকটা মাংস হয়ে গেল।
কি করে
আর ওই যে মানে ডিম ভাজতে যে মানে ইয়ে হয়ে গেছিল, পুড়ে গেছে।
ডিম ভাজ কি বলছিল?
ও মা, এই পুতুলটা বললাম কি এটা একটা আমাদেরও আছে, এর ছেলে পুতুলটা আমার কাছে আছে, মেয়ে পুতুলটা ক্ষমার কাছে আছে।
কে ও গ্যাসের গ্যাসের পাইপটা মনে হয় তেড়া বেঁকা হয়ে গিয়ে হবে দাদাতে।
এই যে বাঘ নাড়ু গোপাল।
ডর লাগছে।
হয়ে গেছে আমাদের বিছানা, চলো গুড নাইট। তুই শুবি না? অফ কর, লাইট অফ কর। চলো tata, bye bye, good night, খতম।